বড় ভাইয়ের বিয়ে, ছোট ভাই প্রবাসে। বড় ভাইয়ের বিয়েতে কখনো ছোট ভাই না থাকলে বিয়ে ধুমধাম করে হইতেই পারে? তাই তো ভাই প্রবাস থেকে চলে আসলো দীর্ঘ অনেকটা বছর পর। জানে কালকে ভাইয়ের বিয়ে, একদিন আগে তো ভাইটা টিকিট বুকিং দিয়ে ফেললো। মানে ভাইয়ের যেদিনকে বিয়েটা হইতেছে সেদিনে ভাইটা চলে আসলো প্রবাস থেকে কাউকে না বলে, শুধু একমাত্র ভাইকে সারপ্রাইজ দেবে। ভাইয়ের বিয়েতে যদি ভাই না থাকে, বিয়ে কি ধুমধাম করে হইতেই পারে? তাই তো ভাই ফ্যামিলি কাউকে না বলে চলে আসলো বাড়িতে। দেখেন ভাইটা তো আজকে মহা খুশি, কিভাবে গিয়ে দেখাটা করে ভাইয়ের সাথে ভিডিওটা দেখেন না রে ভাই। আসলে ভাই ভাইয়ের ভালোবাসা এরকম হয়, একটা ছোট ভাই একটা বড় ভাইকে অনেক অনেক পরিমাণ ভালোবাসে। দেখছেন ভিডিওটা, মানে এক একে সবার সাথে দেখা করতেছে, মানে কাউর কোনো কল্পনাই নাই বাড়ির ছেলে যেন এভাবে বাড়িতে ফিরবে। দেখেন যাওয়ার পর সাথে সাথে দেখা হয়েছে মানে এক বড় ভাইয়ের সাথে কথা বলছে, কথা বলে দাদা ভাই কই, মানে সবাই তো স্টেজের ভিতরে দেখেন সবাই এই গেটের ভিতরে ঢুকছে, মানে সবাই আজকে মহা খুশি, মানে কারোর কোনো কল্পনাই নাই বাড়ির ছেলে যেন এইভাবে বাড়িতে ফিরবে। বলছে ভাই কই, গিয়ে দিয়ে ভাই স্টেজে বসে, ভাইকে তো জড়িয়ে ধরছে। আসলে ভাই ভাইয়ের ভালোবাসা পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। বেঁচে থাকুক আদর ভাইয়ের ভালোবাসা এইভাবে। ভিডিওটারে ভাই কি বলবো, দেখার পর আসলে অনেক অনেক ভালো লাগছে। ভিডিওটা শেয়ার করে দেন, অনেক ভালো একটা ভিডিও এটা। মানে সবাই তো আজকে কেউ কল্পনা করতে পারে নাই যে বাড়ির ছেলে এইভাবে বাড়িতে ফিরবে। তারপর দেখা হয়েছে মা, মা তো আরো খুশি, কি আমার সন্তান আসবে আমি জানি না। মানে বাড়িতে ওটা একটু কেমন হয়ে গেছে দেন না, মানুষ আর মানুষ, মানে খুশির উপর দিয়ে আবার খুশি হয়ে গেছে দেখেন।